আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজেরিন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজ আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটি লাল পরীর আমল নিয়ে আসছি। অনেক দিন যাবৎ আমি কোনো লাল পরীর কোনো সাধনাই আমি দেই নাই। ইনশাল্লাহ এখন থেকে আপনারা লাল পরীর আরও বিভিন্ন সাধন পেয়ে যাবেন। লাল পরী সাধন করতে একটু ব্যতিক্রম, তাই আজকের এই আমলটি খুব মনোযোগ সহকারে আপনি দেখার চেষ্টা করবেন। আজ আর বেশি কথা বলবো না, একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আমি সরাসরি চলে যাচ্ছি আমলের দিকে। লাল পরী আপনারা কিভাবে হাসিল করবেন, খুবই সুন্দর, চমৎকার, খুব সহজ একটি আমল, মাত্র 3 দিনের আমল। আপনারা যখন আমল করবেন কিছু জিনিস আপনাদের লাগবে, মনোযোগ সহকারে এই জিনিসগুলা আপনি সংগ্রহ করে আগে নেবেন। আমি এক এক করে বলতেছি যে আপনারা কি জিনিস সংগ্রহ করে নেবেন। প্রথমত গোলাপ ফুলের আতর নেবেন, ভালো সুগন্ধি আগরবাতি নেবেন, আর একটি গোলাপ জল নিয়ে নেবেন। আর অবশ্যই আমল করার সময় আপনাকে সাদা পোশাক ধারণ করতে হবে। আর যদি এহরামের কাপড় হয় তাহলে আমলে আরও ভালো ফলাফল পাবেন। একটি লাল তসবি নেবেন, অন্য কোনো তসবি নিলে সেটা হবে না, তসবির কালার হতে হবে লাল। একটি জায়নামাজ, সাদা টুপি এবং সাদা পাঞ্জাবি, পোশাক আপনার সম্পূর্ণ সাদা হতে হবে। এই আমলটি হচ্ছে মাত্র 3 দিনের আমল। মনে রাখবেন, এই আমলটি করার সময় হচ্ছে রাত্র যখন গভীর হয়, 12টার পর অথবা 1টার পর, তখন আপনারা এই আমলটি শুরু করবেন। এই আমলে আপনাকে অনেকটাই ভয়ভীতি দেখাতে পারে, কিন্তু আপনারা কিছুতেই ভয় পাবেন না, আপনাদের আমল আপনারা চালিয়ে যাবেন। যে কোনো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার 3 দিন আপনারা আমল করবেন। এখন আমল কিভাবে করবেন? আমল করার জন্য আপনি গভীর রাত্রে উঠে আপনি আগে গোসল করে নিতে হবে। তারপর আপনার যে পোশাকটা পাক পবিত্র হতে হবে। পরার পর আপনি ভালোভাবে আপনার গায়ে আতর দিয়ে নেবেন, আগরবাতি ছিটিয়ে নেবেন। 11 বার আয়াতুল কুরসি পরে আঙ্গুলের মধ্যে ফু দিয়ে আপনি সুন্দর করে একটি গোল দাগ দিয়ে দাওরা বানিয়ে নেবেন। তারপর নিয়ত করবেন, আল্লাহ আমি একটি নেক লাল পরি হাসিল করার উদ্দেশ্যে আজকে এই আমলটি আমি করতেছি, আপনি আমাকে কামিয়াবি করুন। এই আমলে আপনারা হিন্দু, মুসলমান আরও যারা আছেন ইনশাল্লাহ আপনারা সবাই করতে পারবেন। এবং যারা আমার মা ও বোনেরা আছেন ইনশাল্লাহ আপনারাও চাইলে এই আমলটা করতে পারবেন। এটার জন্য অনুমতি আমি উন্মুক্ত করে দিয়েছি। খুব সহজ একটি আমল। তখন পশ্চিম দিকে আপনি দাঁড়াবেন। এই আমলটা করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে এই আমল করা যাবে না। ছোট্ট একটি ওজিফা কি, চোখ বন্ধ করবেন অথবা কেউ খোলা জায়গায় ছাদের মধ্যে করবেন, জঙ্গলে করবেন, কোনো সমস্যা নেই। যে যেখানে পারেন আপনারা আমল করতে পারবেন। চোখ বন্ধ করে দাঁড়িয়ে পশ্চিম দিকে ফিরে আল্লাহু আল্লাহু আল্লাহু। আপনারা প্রথম যেদিন আমল শুরু করবেন সোমবার, সেদিন আপনারা এই আল্লাহু 500 বার পাঠ করবেন। আগে 3বার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, এর পরবর্তীতে 3বার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। যখন মঙ্গলবার আমল করবেন তখন আপনার 1000 বার পড়তে হবে আল্লাহু আল্লাহু আল্লাহু। যখন আপনি মঙ্গলবার আমল শেষ করলেন, বুধবার আপনাকে 1500 বার এই আল্লাহু আল্লাহু আপনাকে পড়তে হবে। সোমবার 500 বার, মঙ্গলবার 1000 বার, বুধবার 1500 বার, কিন্তু আগে পরে 3বার করে দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন ইনশাআল্লাহ।
প্রতিদিন আমলে যখন 300 থেকে 400 বারের মধ্যে যাবেন তখন আপনার শরীরটা অনেক ভার হয়ে যাবে। এখানে ভয় পাওয়ার কিছু নাই। আগে ভালো করে গোল দাগ দাওরা দিয়ে নেবেন, ইনশাল্লাহ আমলে অবশ্যই আপনারা কামিয়াবি হবেন। এই আমলে 100% গ্যারান্টি দেওয়া যায় যদি আপনি নেক নিয়তে যদি আপনি আমল করেন। এই আমল করার সময় কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন না, ভালো হারাম এগুলো দেখে আপনাকে চলাফেরা করতে হবে। ইনশাল্লাহ এই নিয়মটা যদি আপনারা 3 দিন পালন করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে কোনোদিন খালি হাতে ফিরাবে না। আর অবশ্যই যারা পরিসাধন করবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন, একিন বিশ্বাসের সাথে আমল করবেন, এটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। আমি ঠিক যে যে নিয়মে আপনাদেরকে আমি বলে দিয়েছি, ইনশাল্লাহ আপনারা এই নিয়মে 3 দিন আপনারা আমলটি করে দেখেন, একজন সুন্দরী লাল পরী আপনার সামনে হাজির হবে। এসে বলবে আপনি আমাকে কেন ডাকছেন? আপনি ওর একটু প্রশংসা করবেন, যেমন আপনাদের ওই জগৎ সম্বন্ধে আমার খুব জানার খুব ইচ্ছা, তাই আমি আপনাকে ডাকছি। এসব বিষয় নিয়ে আপনি ওনাকে অনেক একটু ভালো ভালো ব্যবহার করবেন, ওনাকে একটু খুশি করার চেষ্টা করবেন, কিন্তু নিয়ত নেক এগুলা আপনি ভালো সিদ্ধান্তর মধ্যে আপনি কাজগুলা করতে হবে। কোনো খারাপ নিয়তে এই উদ্দেশ্য নিয়ে কোনো আমল করবেন না। পরবর্তীতে যদি কোনো ক্ষতি হয় তাহলে আমার চ্যানেল সেটা দায়বদ্ধ থাকিবে না। তাই আশা করি যারা এতদিন অনেক দিন ধরে খুব আমলের পিছনে ছুটাছুটি করতেছেন, অনেকে কামিয়াবি হয়েছেন, অনেকে কামিয়াবি হন নাই, ইনশাল্লাহ একদিন বিশ্বাসের সাথে নিরাল নির্জন অবস্থায় এই আপনি এই আমলটি 3 দিনের জন্য করে দেখেন, ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলার এই এসএমের পাওয়ারে আপনাদের কাছে খুব সুন্দর একদিন লাল পরি চলে আসবে। ওকে কোনো কসম দেওয়া লাগবে না, জাস্ট ওনার কাছ থেকে আপনারা নিশানাটা নিয়ে নেবেন যে পরবর্তীতে আমি আপনাকে কিভাবে ডাকবো, আমাকে একটা নিশানা দিয়ে যান ইনশাল্লাহ। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন ভিডিও আপনারা পেতে চান। তাৎক্ষণিক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।